সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মে মাসের বর্তমান মোট চলমান বড় নিয়োগ চারটি রয়েছে, যে চারটির মধ্যে আপনার দুইটি হচ্ছে অনলাইনের আবেদন এবং দুইটি হচ্ছে ডাকযোগে আবেদন। তো প্রথমে আমি দুইটি ডাকযোগের আবেদনের কথা বলবো। একটি হচ্ছে রেলওয়ে 1505 জন লোক নেওয়া হবে, সকল যারা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই আবেদনটি ডাকযোগে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে ডাকযোগে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজটি করবেন। এরপর আরেকটি সার্কুলার, যেটি হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ থেকে নিয়োগ দেওয়া হচ্ছে, এখানে 590 জন লোক নেওয়া হবে। এখানেও কিন্তু নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। এখানেও একেবারে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানেও এটা ডাকযোগে আবেদনটি করতে হবে। তো এই আবেদনও যদি আপনি আমাদের মাধ্যমে করতে চান, এটি ডাকযোগের আবেদন, তো অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি যে স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। আর কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, কারণ অনেকেই অহেতুক অনেক ফোন কলস দিয়ে থাকে যেগুলো আসলে ভিত্তিহীন। তো আপনার যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্টে যোগাযোগ করবেন। আর বাকি দুইটা যে বড় সার্কুলার রয়েছে এই মে মাসের, এই দুইটি কিন্তু আপনার অনলাইনে আবেদন। একটি হচ্ছে আপনার জনশক্তি কর্মসংস্থান ব্যুরো, আর একটি হচ্ছে আপনার বনশিল্প অধিদপ্তর। এই দুইটাই কিন্তু বড় সার্কুলার এবং দুইটি আবেদনই কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে চলছে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও এটি যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো হোয়াটসঅ্যাপে কানেক্ট হলে আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার নামটি বলবেন, দেন ধারাবাহিকভাবে কাগজপত্র পাঠাবেন, দেন এখান থেকে আমরা আবেদনটি করে দিব। সবশেষে বলবো, এই মুহূর্তে মে মাসে মোট চারটি সার্কুলার রয়েছে, যে চারটি সার্কুলার মধ্যে দুইটি রয়েছে আপনার অনলাইনের আবেদন এবং দুইটি রয়েছে আপনার ডাকযোগে আবেদন। এই চারটি কিন্তু এই মে মাসের মধ্যে সবচেয়ে বড় সার্কুলার। এছাড়া এই চারটি সার্কুলারের পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে আপনি চারটি সার্কুলারের পুরো ভিডিও দেখে নিতে পারেন। তো সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।